প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। অপরদিকে সোভিয়েত ইউনিয়ন শক্তিশালী হতে থাকে ও বিস্তারবাদী নীতি গ্রহণ করলে পশ্চিম ইউরোপের দেশগুলি নিরাপত্তা সংকটে পড়ে। এই সময় আমেরিকা ও ইউরোপের দেশগুলি একজোট হওয়ার গুরুত্ব অনুভব করে আর 1946 সাল থেকে শুরু হয় কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই। মার্কিন কূটনীতিক চার্লস বোলেনের মতে 1917 সালে রাশিয়ার বলশেভিক পার্টি ক্ষমতায় আসার পর থেকেই কোল্ড ওয়ার শুরু হয়ে গেছিল। সেই ঠান্ডা লড়াই এতটাই ইম্প্যাক্ট ফেলে যে সোভিয়েত ইউনিয়ন তাদের অখণ্ডতা ধরে রাখতে পারে না। 1991 সালে ইউএসএসআর ভেঙে 15টি আলাদা স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। এর মধ্যে বড় দেশগুলি রাশিয়া, কাজাকিস্তান, ইউক্রেন উল্লেখযোগ্য। বলশেভিক নেতা লেনিন ইউক্রেনকে রাশিয়ার অবিচ্ছেদ্য অঙ্গ বলে উল্লেখ করেছিলেন। বর্তমান রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও একই কথা বলেন। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি journal did Lenin create modern Ukraine লেখাটি পড়লে ব্যাপারগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। 24শে ফেব্রুয়ারি 2022 রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে এবং শুরু হয় ফুল ফ্লেজ ওয়ার। ইতিমধ্যে হাজার দিন এই যুদ্ধের পার হয়ে গেছে। রাশিয়া দাবি করেছে 20% ইউক্রেনীয় জমি তাদের দখলে। উত্তরের খার্কিভ ও খারসান তারা দখল করে নিয়েছে। কিয়েভ পর্যন্ত যাওয়া শুধু এখন সময়ের অপেক্ষা। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কেন রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো? এটা জানার জন্য আমাদের একটু ইতিহাস ঘেঁটে দেখতে হবে। 1991 সালে ইউএসএসআর ভাঙার আগ পর্যন্ত ইউক্রেন রাশিয়া একই ছিল, অনেকটা 1947-এর আগে ভারত পাকিস্তানের মতো। প্রধান কারণগুলো কি হতে পারে? এই ইউক্রেনের অবস্থান দেখুন কেমন ইউরোপের ভেতর দিকে ঢুকে আছে। তাই রাশিয়ার কাছে ইউক্রেনের স্ট্র্যাটেজিক্যালি গুরুত্ব অনেক বেশি। যদি ইউক্রেন রাশিয়ার দখলে থাকে তাহলে পরবর্তীকালে যদি কখনো কোনো পশ্চিমী আগ্রাসন আসে সেক্ষেত্রে রাশিয়া অ্যাডভান্টেজে থাকবে। অপরদিকে ইউরোপীয় ইউনিয়ন চায় ইউক্রেনের উপরে তাদের সামরিক আধিপত্য বজায় থাকুক। দেখুন, ইউরোপের মাঝখান থেকে নিপার নদী চলে গেছে এবং প্রায় দুভাগে ইউক্রেনকে ভাগ করেছে। অর্থাৎ ইউক্রেনের পূর্ব দিকে রাশিয়া লাগোয়া জায়গাগুলো মানুষেরা রাশিয়ান ভাষায় কথা বলে এবং তারা মনে মনে নিজেদের রাশিয়ান মনে করে এবং কোনো এক সময় রাশিয়ার সাথে পুনরায় মিলে যাওয়া একটা স্বপ্ন মনে পোষণ করে। এদের বলা হয় রাশিয়ান সেপারেটিস্ট। প্রসঙ্গত, পূর্ব ইউক্রেনের ডনাক্স ও লুহাক্স অঞ্চল, অর্থাৎ এই সমগ্র ডনবাস অঞ্চলে রাশিয়ান আর্মির সাথে এই রাশিয়ান সেপারেটিস্টরাও মিলিত হয়ে ইউক্রেনীয় আর্মির উপরে হামলা করছে। আমেরিকা আগাগোড়াই বলে এসছে এই ডনবাস অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ একমাত্র রাশিয়ার ইশারায় হচ্ছে। 2014 সালে ইউক্রেনের পূর্বে অবস্থিত ক্রিমিয়ার ওপরে রাশিয়া ব্যাপক সামরিক অভিযান চালায় ও ক্রিমিয়া দখল করে নেয়। এই ক্রিমিয়া অঞ্চলে আছে ব্যাপক পরিমাণে প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার ও খনিজ সম্পদ। এই ক্রিমিয়া অঞ্চল থেকেই পাইপলাইনের মাধ্যমে গ্যাস ইউরোপের দেশগুলোতে সাপ্লাই হতো। তাই ইউরোপীয় ইউনিয়ন এই অঞ্চলের ওপরে তাদের আধিপত্য চায়।
রাশিয়া দাবি করে এই খনিজ সম্পদের উপরে তাদের অধিকার আছে। দি ওহিও স্টেট ইউনিভার্সিটির একটি গবেষণা রিপোর্টের মতে সারা পৃথিবীর 10% গম, 50% সানফ্লাওয়ার অয়েল একা ইউক্রেনই উৎপাদন করে। তাই ইউক্রেনকে the bread basket of Europe বলা হয়। স্বভাবতই এই বিরাট খাদ্যশস্য ভাণ্ডার কোনো দেশই হাতছাড়া করতে চাইবে না। সর্বশেষ হতে পারে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের নিজের স্বার্থ। পুতিন এই যুদ্ধ শুরু করে নিজের দেশে একটা জনগণের কাছে প্রচুর সমালোচিত। রাশিয়ার বিভিন্ন শহরে মানুষ প্রতিবাদ করছে, অপরদিকে পুতিন তাদের ধরে ধরে জেলেও ভরছে। পুতিনকে নিজের অস্তিত্ব রক্ষা করতে গেলে এটা প্রমাণ করতেই হবে। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ রাশিয়ার জন্য লাভজনক ও সম্মানজনক। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সবথেকে যে কথাটা বেশি শুনেছেন সেটা নেটো। এই নেটো কি? নেটো হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যা একটি সামরিক জোট। মূলত সোভিয়েত ইউনিয়নের বাড়তে থাকা শক্তিকে কাউন্টার করার জন্য 1949 সালের 4 এপ্রিল ওয়াশিংটন চুক্তির মাধ্যমে নেটো প্রতিষ্ঠিত হয়। নেটোর আর্টিকেল 5 অনুযায়ী নেটো অন্তর্ভুক্ত যে কোনো একটি দেশের উপরে আক্রমণ হলে সব দেশের উপরে আক্রমণ হিসেবে বিবেচিত হবে। তারা পরস্পরকে সামরিক, আর্থিক, রাজনৈতিক অন্যান্যভাবে সাহায্য করবে। নেটোর হেডকোয়ার্টার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত। ইউরোপের কোনো দেশ থেকেই নেটোর সেক্রেটারি নির্বাচন করা হয়। বর্তমান সেক্রেটারি জেন্স স্টোলেনবার্গ, যিনি নরওয়ের প্রাক্তন প্রধানমন্ত্রী। নেটো যখন প্রতিষ্ঠিত হয় তখন নেটোর সদস্য সংখ্যা ছিল 12। তাদের মধ্যে উল্লেখযোগ্য America, Britain, Italy, Portugal, Belgium, France. বর্তমানে নেটোতে মোট 31টি সদস্য দেশ রয়েছে। 2004 সালে বাল্টিক দেশ এস্তোনিয়া, লতভিয়া, লিথুয়ানিয়া এবং পূর্ব ইউরোপের অন্যান্য দেশ যেমন বুলগেরিয়া, রোমানিয়া, স্লোভানিয়া নেটোর সদস্য হয়। 2020 সালে উত্তর মেসিডোনিয়া নেটোর 20তম সদস্য হিসেবে যোগদান দেয়। আচ্ছা, রাশিয়া এই নেটোকে কাউন্টার করার জন্য কিছু করেনি? করেছে। আমেরিকার দক্ষিণে ছোট্ট একটি দেশ কিউবায় 1962 সালে যখন ফিডেল কাস্ট্রোর নেতৃত্বে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠিত হয়, তখন রাশিয়ার প্রেসিডেন্ট নিকিতা ক্রসচেভ ফিদেল কাস্ত্রোর সাথে একটি পারমাণবিক অস্ত্র সংক্রান্ত চুক্তি করেন। কিউবায় প্রচুর পরিমাণে পারমাণবিক অস্ত্র মজুত করে দেন। এই যে আমেরিকা এতদিন ধরে রাশিয়ার সাথে নেটো নেটো খেলা খেলছিল, এখন রাশিয়া যখন আমেরিকার সাথেই সেই রকম খেলা শুরু করলো, আমেরিকা আব্বুলিস দিয়ে দিল। আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি তড়িঘড়ি রাশিয়ার প্রেসিডেন্ট নিকিতা ক্রসচেভের সাথে সাক্ষাৎ করেন এবং তারা একটি গোপন সন্ধি করেন। গোপন সন্ধিতে বলা হয়, রাশিয়া যদি কিউবা থেকে তাদের পারমাণবিক অস্ত্র সরিয়ে নেয়, তাহলে নেটো অন্তর্ভুক্ত দেশ তুর্কি থেকেও আমেরিকা তাদের সমস্ত অস্ত্র সরিয়ে নেবে, সেনা কার্যক্রম বন্ধ করবে। পরবর্তীকালে ইউএসএসআর এর নিয়ন্ত্রণে থাকা পশ্চিম জার্মানিকে মুক্ত করে দেওয়ার শর্তে আমেরিকা রাশিয়ার সাথে চুক্তি করে যে তারা যদি পশ্চিম জার্মানিকে মুক্ত করে দেয় তাহলে নেটো আর পশ্চিমে তাদের দিকে বিস্তার করবে না, নেটো যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে। কিন্তু আমেরিকা সেই গোপন সন্ধি পরবর্তীকালে অস্বীকার করে, পশ্চিমে এস্তোনিয়া পর্যন্ত নেটোর বিস্তার ঘটায়, যা আমি একটু আগেই বললাম। 2017 সালে রাশিয়ার গোয়েন্দাদের দ্বারা সেই গোপন সন্ধির নথি ফাঁস হয়ে যায়, আমেরিকার মুখ চেহারা সারা বিশ্বের সামনে চলে আসে। 5ই নভেম্বর আমেরিকার নির্বাচনের ফলাফল আসতেই পরিষ্কার হয়ে যায়, কমলা হ্যারিসকে পরাজিত করে বিপুল জয় পেতে যাচ্ছেন রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী Donald Trump. আমেরিকার 47তম রাষ্ট্রপতি, আমেরিকার ইতিহাসে সবথেকে প্রবীণ রাষ্ট্রপতিও বটে। তিনি দ্বিতীয় কোনো রাষ্ট্রপতি যার নামে কোনো ফৌজদারি মামলা রয়েছে। রিপাবলিকানরা আমেরিকার পার্লামেন্টের দুটো কক্ষ, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ ও সেনেট দখল করেছে ও সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, অনেকটা আমাদের লোকসভা আর রাজ্যসভার মতন। নির্বাচনী প্রতিশ্রুতিতে পোষ্য গর্ভ, আমেরিকা ফার্স্ট, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সমস্যাগুলি জায়গা করে নিয়েছে। ট্রাম্পের এই আমেরিকা ফার্স্ট কথাটি আমেরিকার মানুষরা আপন করে নিয়েছে, বিপুল জয় দিয়েছে রিপাবলিকানদের। প্রসঙ্গত 2014 সালে রাশিয়া ক্রিমিয়া আক্রমণ করলে আমেরিকার প্রেসিডেন্ট ছিল ডেমোক্রেটিক পার্টির বারাক ওবামা। 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনের উপরে আক্রমণ করে তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ডেমোক্রেটিক পার্টির জো বাইডেন। নিকট ইতিহাসে ডেমোক্রেটিকদের থেকে রিপাবলিকানরা বৈশ্বিক স্থিতি অবস্থা বজায় রাখতে বেশি সক্ষম, এটা আমেরিকার মানুষ বিশ্বাস করেছে। ফলাফল আসা মাত্রই দি ওয়াশিংটন পোস্টে একটি খবর প্রকাশিত হয়, ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনে কথা বলেছেন, কিন্তু পরে ক্রেমলিনের একজন মুখপাত্র দাবি করেন এমন কোনো ঘটনার সত্যতা নেই। ট্রাম্প সবসময় উদ্যোগী আলোচনার পক্ষে। ধরুন উত্তর কোরিয়ার ডিক্টেটর কিম জং উন সবসময় বলে থাকে, যুক্তরাষ্ট্রে পুরোটাই আমাদের পরমাণু অস্ত্রের পাল্লার মধ্যে রয়েছে, আমার টেবিলে সবসময় ওই বোমা ফাটানোর জন্য একটি বোতাম থাকে। সেই কিমের সাথে 2018 সালে সিঙ্গাপুরে Donald Trump বৈঠক করেন, দুদেশের মধ্যে আলোচনা প্রশস্ত করেন। 2022 সালের 10ই ফেব্রুয়ারি আল জাজিরার একটি খবর অনুযায়ী ট্রাম্প বলেছেন তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথে যোগাযোগ রেখে চলেছেন। যুদ্ধের জন্য এত অর্থ ব্যয় ও আমেরিকার অর্থনীতির উপরে এর নেতিবাচক প্রভাব আমেরিকার মানুষ ভালোভাবে নেয়নি। অর্থের পরিমাণের হিসাবটা দিলেই বুঝতে পারবেন ট্রাম্প কিন্তু এই অর্থ অপচয়ের উপরে রাশ টানবেই টানবে। Donald Trump ইউরোপের দুঃস্বপ্ন। নেটোর প্রাক্তন মহাসচিব রোজ গোটেমোলার বিবিসির সাথে সাক্ষাৎকারে এই কথা স্পষ্ট করে বলেছিলেন, মনে রাখতে হবে নেটোর 31টি দেশের এই সামরিক জোটের 2/3 অর্থই আসে আমেরিকার অর্থায়ন থেকে। ট্রাম্প চায় অন্যান্য দেশগুলো এই অর্থায়ন বাড়াক। ইউক্রেনের সামরিক খাতে আমেরিকার বরাদ্দ $61 বিলিয়ন, জার্মানির বরাদ্দ $11 বিলিয়ন এবং সমগ্র ব্রিটেনের বরাদ্দ মাত্র $10 বিলিয়ন। অন্যান্য দেশগুলির বরাদ্দ খুবই কম। এর জন্য ট্রাম্প নেটো থেকে সরে আসার হুমকিও দিয়েছিল।
এখন ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি আশঙ্কা ট্রাম্প তাদের আর এই যুদ্ধে সাহায্য করবে না। জেলেন্সকি আরও আশঙ্কা করেন ট্রাম্পের এই দ্রুত যুদ্ধ সমাপ্তির প্রস্তাব ইউক্রেনের সার্বভৌম স্বাধীনতার ক্ষতি করবে। ট্রাম্প কিভাবে ট্রাম্প কার্ড খেলতে পারে? ট্রাম্প প্রথমেই চাইবে পুতিনের সাথে আলোচনা টেবিলে আসতে, কিন্তু পুতিনের প্রথম শর্ত ইউক্রেনে রাশিয়ার দখলকৃত জায়গা স্বীকার করতে হবে। ইউক্রেনের পূর্বে কিছু জায়গা রাশিয়াকে ছেড়ে দিলে ব্যাপারটি সমাধানের জায়গায় আসতে পারে। আমেরিকা রাশিয়ার উপরে অনেক ধরনের আন্তর্জাতিক স্যাংশন দিয়ে রেখেছে। ট্রাম্প এই স্যাংশন ট্যাংশনের পক্ষে তেমন একটা নয়। যেমন সুইফট পেমেন্ট সিস্টেম থেকে রাশিয়ার অনেক ব্যাংককে ব্যান করা হয়েছে। ট্রাম্প যার বিরোধী। এই সুইফট সিস্টেম আন্তর্জাতিক একটি টাকা লেনদেনের মাধ্যম। G8 থেকে রাশিয়াকে বার করে G7 করা হয়েছে। এই ব্যাপারটাও ট্রাম্প ভালো চোখে দেখে না। এই স্যাংশনের পরে পক্ষান্তরে রাশিয়ারই লাভ হচ্ছে, কারণ ইউরোপ ব্যাপকভাবে রাশিয়ার উপরে তেল এবং খাদ্যশস্যের উপরে নির্ভরশীল। তাই এখন রাশিয়া থেকে তেল অথবা অন্য কিছু কিনতে হলেই রুবেলে কিনতে হবে, ডলারে তারা কিনতে পারবেন না। পুতিনের এই মাস্টার স্ট্রোকের ফলে রাশিয়া অনেকটাই এগিয়ে গেছে। রাশিয়ার মূল দাবি ইউক্রেনকে নিউট্রাল থাকতে হবে, সে কখনোই নেটোর সদস্য হতে পারবে না। Donald Trump যদি এই ব্যাপারগুলো ভেবে দেখে এমন কিছু করেন যে সামরিক দিক থেকে ইউক্রেনের শ্রীবৃদ্ধি ঘটবে, কিন্তু সে নেটোর সদস্য হতে পারবে না, এখানেও একটা নেগোসিয়েশনের ব্যাপার থেকে এই যুদ্ধ শেষ হতে পারে। আরেকটি কারণ হতে পারে রাশিয়ার আভ্যন্তরীণ চাপ। যুদ্ধ শেষ করার সর্বশেষ একটা হাতের পাঁচ হতে পারে UN peace keeping mission, United নেশনের সেনা সেখানে গিয়ে যুদ্ধ থামাতে পারে, যেখানে আমাদের ইন্ডিয়ান আর্মি এবং সিআরপিএফ এর জওয়ানরা প্রতি মুহূর্তে আমাদের দেশের মুখ উজ্জ্বল করছে। Donald Trump রাশিয়ার উপরে এই স্যাংশনের বিরুদ্ধে কেন? দেখুন, এই বছরই রাশিয়ায় ব্রিক্স সম্মেলন করেছে। এখানে ব্রাজিল, রাশিয়া, চীন, সাউথ আফ্রিকা, ভারতের মতো পরাশক্তিরা এবং অন্যান্য অনেক অতিথি দেশ পুতিন বোঝাতে চেয়েছে তারা একা নয়, তাদের সাথে ইউরোপীয় ইউনিয়ন না থাকলেও এই সারা বিশ্বের একটি বৃহৎ জনগোষ্ঠীর সমর্থন রয়েছে। সর্বশেষ বলি, 24 ঘন্টায় যুদ্ধ শুরু হয় না, 24 ঘন্টায় যুদ্ধ শেষও হয় না। আনঅফিসিয়ালি ইউক্রেনে 80,000 সেনার মৃত্যু হয়েছে, 4 লক্ষ আহত হয়েছে। অপরদিকে রাশিয়ায় 2 লক্ষ নিহত হয়েছে, 4 লক্ষের মতো আহত, লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি ঘটেছে। নিজের দেশেই উদ্বাস্তু হয়ে গেছে বহু মানুষ, নিজের দেশেই শরণার্থীর মতো জীবন কাটাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। যুদ্ধে হয়তো কোনো দেশ লাভবান হয়, কোনো দেশের ক্ষতি হয়, কিন্তু মৃত্যু হয় মানবতার। যুদ্ধ, প্রাণহানি এর বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ আমেরিকায় গর্জে উঠেছে। তারা কিন্তু তাদের সরকারের পতনের মূল কারণ এই যুদ্ধ। তারা সাধারণ মানুষ যুদ্ধ চায় না। অপরদিকে রাশিয়ায়ও সাধারণ মানুষ রাস্তায় নেমে পুতিনের বিরুদ্ধে প্রতিবাদ করছে যে এই যুদ্ধ থামাতে হবে। সাধারণ মানুষ কখনোই যুদ্ধ চায় না, সাধারণ মানুষ চায় শান্তি। যে Donald Trump president থাকাকালীন কোনো রকম যুদ্ধ হয়নি, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে রাশিয়া, ইউক্রেন, সারা বিশ্বে ডোনাল্ড ট্রাম্পের উপরে পৃথিবীর নজর থাকবে তিনি কিভাবে এই সমস্যার সমাধান করেন। Donald Trump president হওয়ার পরে মধ্যপ্রাচ্যের উপরে কি ইম্প্যাক্ট পড়বে একটা আলাদা ভিডিও আলোচনা করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আগেও বলেছি, সাবস্ক্রাইব করলে অনেক উৎসাহ পাই, ভিডিও করার জন্য আরও মোটিভেটেড হই। সর্বপ্রথম কমেন্ট করে জানাবেন ভিডিওয় কী কী ত্রুটি আছে, আমি কিভাবে ইমপ্রুভ করতে পারি আমার এই ভিডিওগুলো। তাহলে আজকে এই পর্যন্তই। Roger Roger.